আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে টমেটো, আলু, ফুলকপি, বেগুন, মাছ দিয়ে রান্না করতেছি। তরকারিটা একটু কষায় নিতেছি। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই জানাবা, আর অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করবা, তা নাহলে কখনোই আমরা কাজ করে এগিয়ে যেতে পারবো না, সফলতা পাবো না। একজন আরেকজনকে অবশ্যই সাপোর্ট করতে হবে। এখন তরকারিটা একটু ডেকে দিই, কষিয়ে নেব, তারপর মাছগুলো দেব। তরকারি কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, এখন একটু হালকা নাড়াচাড়া দিয়ে দেবো। মানে একটু কষানো হবে, মাছগুলো দিয়েছি, তারপর ঝোল দিয়ে দেবো। এখন একটু ঝোল দিয়ে দেবো। একটু দেখে নেই ঠিক আছে কিনা সব কিছু, সব কিছুই ঠিক আছে, আর ঝোল দিতে হবে না। বলক উঠে গেছে, আর একটু হলে তরকারিটা নামাই দেব। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবা, লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবা, আর অবশ্যই সাপোর্ট করে দেবা। অবশ্যই আমি তোমাকে সাপোর্ট করব। একজন আরেকজনকে ভালোবাসা দিলে তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো, এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবো। সবাইকে শুভ দুপুর।
আল্লাহ হাফেজ।